প্রেগ্ন্যাসিতে র*রক্তশূন্যতা যে লক্ষণগুলো দেখলে বুঝবেন। গর্ভাবস্থা একজন নারীর জীবনে একটি গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল সময়। এই সময় শরীরে নানা রকম পরিবর্তন ঘটে এবং বাড়ে পুষ্টির চাহিদা। গর্ভকালীন একটি অন্যতম সাধারণ ও মারাত্মক সমস্যা হলো রক্তশূন্যতা বা অ্যানিমিয়া। রক্তশূন্যতা গর্ভবতী মায়ের শারীরিক দুর্বলতা, জটিল প্রসব, গর্ভস্থ শিশুর স্বাভাবিক বৃদ্ধির ক্ষেত্রে গুরুতর প্রভাব ফেলতে পারে। তাই গর্ভাবস্থায় রক্তশূন্যতার লক্ষণ, কারণ ও প্রতিরোধমূলক ব্যবস্থা সম্পর্কে সচেতন হওয়া প্রত্যেক মায়ের জন্য অত্যন্ত জরুরি। গর্ভাবস্থায় রক্তশূন্যতা একটি সাধারণ সমস্যা, এটি মা ও শিশুর উভয়ের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। রক্তশূন্যতা হলে গর্ভবতী মায়ের শরীরে পর্যাপ্ত পরিমাণে লোহিত কণিকা বা হিমোগ্লোবিন থাকে না, যার ফলে অক্সিজেন পরিবহ বাধাগ্রস্ত হয়। চলুন এবার জেনে নেই প্রেগন্যান্সির সময় রক্তশূন্যতার সাধারণ লক্ষণসমূহ। দুর্বলতা ও ক্লান্তিভাব, সহজে ক্লান্ত হয়ে পড়া, সামান্য কাজেই শ্বাসকষ্ট হওয়া। হাঁপানি বা শ্বাসকষ্ট, বিশেষ করে সিঁড়ি বেয়ে উঠলে বা সামান্য কাজেও দমবন্ধ হয়ে যাওয়া অনুভব। চোখে ঝাপসা দেখা বা মাথা ঘোরা, বিশেষ করে হঠাৎ করে দাঁড়ালে মাথা ঘোরা। মাথা ব্যথা, নিয়মিত বা ঘন ঘন মাথা ব্যথা হওয়া। হৃদস্পন্দন বেড়ে যাওয়া, হার্টবিট বেশি বা দ্রুত অনুভব হওয়া। চামড়ার ফ্যাকাশে ভাব, বিশেষ করে হাতের তালু, নখ ও চোখের নিচে ফ্যাকাশে হয়ে যাওয়া। ঠোঁট, নখ, জিহ্বায় ফ্যাকাশে হওয়া, যা রক্ত হিমোগ্লোবিনের অভাবকে নির্দেশ করে। ঠান্ডা হাত পা, রক্ত সঞ্চালন ঠিকমতো না হওয়ার কারণ হতে পারে। ঘুমের সমস্যা বা অস্থিরতা, ক্লান্তির পরেও ঘুম না আসা বা বারবার ঘুম ভেঙে যাওয়া। অস্বাভাবিক ক্ষুধা বা খনিজ পদার্থ খেতে ইচ্ছে, যেমন মাটি, বরফ, চক ইত্যাদি খেতে ইচ্ছে করা আয়রনের ঘাটতির লক্ষণ। এবার চলুন জেনে নেই গুরুতর রক্তশূন্যতার লক্ষণসমূহ। যদি রক্তশূন্যতা খুব বেশি হয় তাহলে এই লক্ষণগুলো দেখা দিতে পারে। অজ্ঞান হয়ে যাওয়া বা অচেতন হয়ে যাওয়ার অনুভূতি, গর্ভের বাচ্চার বৃদ্ধিতে সমস্যা, প্রিমেচুর লেবার বা সময়ের আগেই প্রসব, প্রসবের সময় অতিরিক্ত রক্তপাত, মা ও শিশুর মৃত্যু ঝুঁকি পর্যন্ত হতে পারে খুব গুরুতর ক্ষেত্রে। এবার জেনে নেই প্রেগনেন্সির সময় এই রক্তশূন্যতা প্রতিরোধে করণীয়। আয়রন সমৃদ্ধ খাবার খাওয়া, যেমন পালং শাক, কলা, খেজুর, লাল শাক, কলিজা, ডিমের কুসুম, মাংস ইত্যাদি। ফলিক অ্যাসিড ও আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আয়রন ও ফলিক অ্যাসিড ট্যাবলেট খাওয়া। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন লেবু, আমলকি, কমলা, যা আয়রন শোষণে সহায়তা করে। রক্ত পরীক্ষা করে নিয়মিত হিমোগ্লোবিন পরীক্ষা, রুটিন চেক আপের অংশ হিসেবে হিমোগ্লোবিন লেভেল পরীক্ষা করা। পর্যাপ্ত পানি ও বিশ্রাম, শরীরে পানি শূন্যতা যেন না হয় এবং গর্ভবতী মায়ের পর্যাপ্ত বিশ্রাম প্রয়োজন। সর্বোপরি গর্ভাবস্থায় রক্তশূন্যতা কোনো ছোটোখাটো সমস্যা নয়। এটি যেমন মায়ের স্বাস্থ্যহানির কারণ হতে পারে, তেমনি অনাগত সন্তানের জীবনকেও বিপন্ন করতে পারে। তাই গর্ভকালীন সময়ে সঠিক পুষ্টি গ্রহণ, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আয়রন ও ফলিক অ্যাসিড সেবনের মাধ্যমে রক্তশূন্যতা সহজেই প্রতিরোধ করা সম্ভব। একজন সচেতন মাই পারে সুস্থ শিশুর জন্ম দিয়ে একটি সুস্থ প্রজন্ম গড়ে তুলতে। তাই গর্ভকালীন প্রতিটি ধাপে রক্তশূন্যতার লক্ষণগুলো গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত।
আপনার প্রেগনেন্সিতে হিমোগ্লোবিনের মাত্রা কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি থেকে একটু উপকৃত হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।